দর্শক, ডেইলি নওরোজ থেকে জানাচ্ছিলাম, এই মুহূর্তে আমি শাহবাগ মোড়ে অবস্থান করছি। রাজধানীর বিভিন্ন পয়েন্টে ছাত্রদের বিক্ষোভ মিছিলের কারণে এই মুহূর্তে শাহবাগের যে পরিস্থিতি, এখানে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এই মুহূর্তে শাহবাগে কোনো আন্দোলন দেখা যাচ্ছে না। শাহবাগ কিন্তু এখন পুরোই ফাঁকা, মানে কোনো গাড়ি এখানে চলাচল করছে না। বা আমরা যদি দেখি, এই যে এটা হচ্ছে সায়েন্স ল্যাবের ওই দিক থেকে যে রুটটা এসে শাহবাগের দিকে এসেছে, এই রুটে কিন্তু কোনো প্রকার গাড়ি পাস করছে না। আমি এখানে অনেকক্ষণ যাবতই খেয়াল করছিলাম যে এখানে কোনো গাড়ি পাস করছে না। আর পুরো রাস্তাটা যদি আমি দেখাই, এটাই শাহবাগের চিত্র, থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে ছাত্রলীগ শোডাউন দিচ্ছেন, ছাত্রলীগের নেতাকর্মীরা এসে জড়ো হচ্ছে। এখনো কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাইনি যে কোটা সংস্কার আন্দোলনের যে নেতাকর্মীরা অথবা সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের নেতাকর্মীদের কিন্তু আমরা এখনো দেখতে পাইনি।
এবং তাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসে শিক্ষার্থীদের রক্ষার জন্য পাশে দাঁড়িয়েছে এবং তাদেরকে সহযোগিতা করেছে।
অভিযোগ আসছে যে এটা আপনাদের পক্ষ হয়ে তারা এখানে গোলাগুলিতে লিপ্ত ছিল এবং এই বিষয়ে বিশ্ববিদ্যালয়, বিশেষ করে শহীদুল্লাহ হলে যে ছবিগুলো এসেছে তাদের অনেকের নাম পরিচয় গণমাধ্যমে প্রকাশ হয়েছে, সেই দায় দায়িত্বগুলো আপনাদের উপরে বর্তাচ্ছে কিনা এখন?
জি দেখুন, গতকাল
এবং তাদের সবার হাতে অস্ত্র ছিল, সেই অস্ত্র সহ তাদের ছবি এসেছে এবং তারা সবাই কে কি সেগুলো আইডেন্টিফাই।
দেখুন, যদি আমরা এই ধরনের কোনো কার্যক্রম দেখতে পাই তাহলে তো আমাদের সংগঠনের নিয়ম রয়েছে, সেই অনুযায়ী আমরা অবশ্যই ব্যবস্থা নেব। তবে এখানে একপাক্ষিকভাবে বলার কোনো সুযোগ নেই। আমাদের সাতজন নেতাকর্মী, বাংলাদেশ ছাত্রলীগের সাতজন নেতাকর্মী কালকে গুলিবিদ্ধ হয়েছে। এইগুলি কারা করেছে? আমরা বিশ্বাস করি কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো সাধারণ শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী তো আপনার দিকে গুলি ছুটতে পারে না। তাহলে কারা এই গুলি ছুড়লো? ওদের উদ্দেশ্য কি? কি উদ্দেশ্যে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে? আমরা জানি দীর্ঘদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি লাশ ফেলার ষড়যন্ত্র হচ্ছে। এই লাশ কারা ফেলতে চায় সেই গভীরে আমাদেরকে যেতে হবে। আমরা গতকালকে দেখেছি, আমরা পরিলক্ষণ করেছি, সন্ত্রাসীরা, দেশবিরোধী অপশক্তির সন্ত্রাসীরা এই বিশ্ববিদ্যালয়ে অস্ত্র এনে নিরস্ত্র সাধারণ ছাত্রদের উপর হামলার অপচেষ্টা করেছে। মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তির যেই ছাত্ররা রাজপথে নেমে তাদেরকে প্রতিরোধ করেছে, তাদের উপরে তারা ব্যাপকভাবে হামলা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমরা দৃঢ়ভাবে আহ্বান জানাচ্ছি যে গতকাল যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা করেছে তাদেরকে অবশ্যই খুঁজে বের করে আইনের আশ্রয় আনতে হবে। রাজাকারের বিরুদ্ধে, ছাত্রদলের বিরুদ্ধে।